দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে ঘিরে বলিউড ও টলিউডের বৃত্তে জোর গুঞ্জন চলছে। খবর অনুযায়ী তিনি পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার আসন্ন প্রজেক্ট থেকে বাদ পড়েছেন। এই ছবিটি অ্যানিমালের সফলতা পরবর্তীতে পরিকল্পিত হয়েছিল এবং আল্লু অর্জুন এই ছবি সাইনও করেছিলেন গত বছর। তবে সম্প্রতি রিপোর্টে দাবি করা হচ্ছে ছবিটির কাজ আপাতত স্থগিত করা হয়েছে এবং আল্লু অর্জুনকে প্রজেক্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে ইন্ডাস্ট্রি সূত্রে পাওয়া তথ্যে জানা যাচ্ছে আল্লু অর্জুনের জায়গায় নেওয়া হতে পারে আর এক সুপারস্টার জুনিয়র এনটিআরকে। এই ঘটনাটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে কারণ কিছুদিন আগেই পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনকে তার আরেক ছবি স্পিরিট থেকে বাদ দেন। শোনা যাচ্ছে দীপিকা আট ঘন্টার কাজের সময় বড় অঙ্কের পারিশ্রমিক এবং ছবির লাভের অংশীদারিত্ব দাবি করেছিলেন। তাছাড়া সদ্য মা হওয়ায় তিনি পেশাদার এবং ব্যক্তি জীবন ব্যালেন্স করে চলার সিদ্ধান্ত নিয়েছেন। সন্দীপ এরপর একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ক্ষোভ প্রকাশ করেন। সেখানে কারো নাম না নিলেও একজন নায়িকাকে ঘৃণ্য পিআর খেলা ও স্ক্রিপ্ট ফাঁসের জন্য দায়ী করেন। আল্লু অর্জুনের কেরিয়ারে অবশ্য এই সিদ্ধান্ত বড় প্রভাব ফেলবে না বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই এটলির পরিচালনায় একটি নতুন প্রজেক্টেও যুক্ত হয়েছেন, যার নাম আপাতত সেভাবে কিছু স্থির হয়নি।